শুভ সন্ধ্যা সকলকে। এই শুভ সন্ধ্যায় সকলেই চায়ের কাপ হাতে নিয়ে বসে আছে। চায়ের মধ্যে কেউ বিস্কুট ডুবিয়ে খাচ্ছে, কেউ চা শুধু খেতে পছন্দ করে। যার যেরকম রুচি সে সেই মতোই নিজের রুচিবোধকে প্রাধান্য দেয়। তো আমরা যখন চাটা খাই বা চাটা যখন পান করি, সেই চা পানের সময় আমরা যখন বিস্কুটটা ডোবাই চায়ের কাপেতে, বিস্কুটটা যখন অর্ধনিমজ্জিত অবস্থায় চায়ের মধ্যে ডুবে যায়, তখন ওই অর্ধনিমজ্জিত বিস্কুটটাকে নিয়ে আমরা একটুখানি ব্যথা ফিল করি যে যাহ, বিস্কুটটা ভেঙে গিয়ে চায়ের মধ্যে পড়ে গেল, এ বাবা, ব্যাপারটা খুব ব্যাকডেটেড না? যাই হোক, তো এই বিস্কুটটা কিন্তু আমাদের খেতে খুব টেস্টি লাগে, আমরা কিন্তু একটা কণাও বিস্কুটটা ছেড়ে দিই না, খাবার জন্য লোলুপ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকি। তো এখনকার যুগে এই অর্ধনিমজ্জিত অবস্থায় লোলুপ দৃষ্টিতে তাকানোর যে ব্যাপারটা, সেটা খুবই চমকপ্রদ। এই বর্তমান যুগ সমাজে খুবই চমকপ্রদ বিষয় একটা। কেন জানেন? কারণ এই অর্ধনিমজ্জিত বিস্কুটটা অনেক বড় একটা শিক্ষা দেয় মানুষকে, যে তুমি কারোর প্রতি এতটা অ্যাডিক্টেড হয়ে যেও না, কারোর প্রতি এতটা অ্যাট্রাকশন বাড়িয়ে দিও না, যার পরবর্তী ফলটা আমরা ইংরাজি ভাষায় বলি, I don't have ego. তুমি কথা বললে আমি বলবো, তুমি আমাকে ইগনোর করলে আমিও করব। অর্থাৎ এই বর্তমান জীবনে কারোর প্রতি এতটা অ্যাট্রাকটিভ, এতটা অ্যাট্রাকশন বাড়িয়ে ফেলবেন না, যার ফলে আপনার জীবনে অনেক ঝুঁকি আসবে।
এই ঝুঁকিমূলক কবিতা যখনই মনে হয় কলম ধরে ডায়েরির পাতার পর পাতা লিখব ভাবি, তখনই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আমার কানে খুব বেজে ওঠে, জানেন তো, যে যার হৃদয় কোমল, যার প্রেম গভীর, তাকেই সমস্ত বেদনা বইতে হতে পারে। এইটা রবীন্দ্রনাথ ঠাকুরের এক ইমোশনাল স্ট্যাটাস বলতে গেলে আমরা যেটা বলে থাকি ইমোশনাল স্ট্যাটাসের মধ্যে একটা পার্ট। এটা একটা শান্তিনিকেতনে বসে উনি যখন লিখেছেন এই ইমোশনাল স্ট্যাটাসটি, এটির মধ্যে প্রত্যেকটা অক্ষরে প্রত্যেকটা শব্দে এক বিশেষ তাৎপর্য রয়েছে। তো ওনার প্রত্যেকটাই বেদনাদায়ক কবিতা বলুন, রোম্যান্টিক কবিতা বলুন, হাস্যকৌতুক কবিতা বলুন, সমস্ত রকম কবিতার মধ্যেই এক বিশেষ তাৎপর্য রয়েছে। উনি শুধু প্রেম কাব্যে বা প্রেম কবি নন, উনি অনেক দিক থেকে আমাদের কাছে শিক্ষার একজন বড় পথপ্রদর্শক, বিগ এডুকেশন পায়োনিয়ার বলতে পারেন। এই শুভ সন্ধ্যায় বসে আমিও আজকে চায়ের কাপটা যখন হাতে নিয়ে চাটা একটা চুমুক খেতে গেলাম, এত সুন্দর চাটা আমার মা আজকে বানিয়েছিল সন্ধ্যাতে যে আমার ঘুমের রেশটা চোখ থেকে সরে গেল। আর একটা চুমুক দেওয়ার পর এক একটা চুমুকে এক এক রকম পর্যায়ে ভাবতে থাকলাম। ঠোঁটের সাথে যখন আমার কাপের একটা সংস্পর্শ হচ্ছে, তখনই এক অন্যরকম অনুভূতি জেগে উঠছে। সে অনুভূতিটা কীরকম? গরম চায়ে যখন আমি চুমুক দিচ্ছি পাতলা ঠোঁটে, তখন ঠোঁটে যে একটা গরমের ছোঁয়া আমাদের লাগছে বা আমাদের লাগে, যেটা আমার আজকে লাগিয়েছে, সেটা দেখেই আমি আমার ডায়েরিটা আর কলমটা হাতে নিয়ে লিখে ফেললাম আমার এক কবিতা। কবিতাটার নাম দিলাম আক্ষেপ অনুরাগ।
আমার পরিচয়টা আপনারা সকলেই জানেন। আমি যখনই হাতে সময়টা পাই তখনই খাতা পেন নিয়ে লিখে ফেলি। জানি না লেখার মধ্যে তাৎপর্য কতটা আছে, তবু লিখতে ছাড়ি না আমি। তো আজকেও সন্ধ্যায় বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে লেখাটা লিখে ফেললাম। আমি জয়শ্রী ঘোষ, আর একবার আমার সাথে আপনাদের পরিচয় হোক। আমি আজকে সন্ধ্যায় বসে যে কবিতাটা লিখলাম, জানি না আপনাদের কেমন লাগবে, তবুও শেয়ার না করে থাকতে পারলাম না, শেয়ার করলাম আপনাদের সাথে। কবিতাটার নাম দিলাম আক্ষেপ অনুরাগ। যখন আমাদের প্রেম চলছে, ঠিক তখনই এক ঝোড়ো হাওয়ায় বদলে গেল তোমার আমার জীবন। আর ঝলসে যাওয়া বিদ্যুতের শিখায় আমার মনে লাল রক্তামৃত আভার এক রূপ চমক লাগলো। এক অজানা নারীকে। সে আমার কাছে সত্যি অচেনা অজানা এক নারী। নারীটা কে? প্রসঙ্গ এইটাই। সেটা অজানাই থাকুক না, সে উচ্ছ্বাসিত উদ্বেলিত কণ্ঠে বলে উঠল, I love you too, I love you too, I really love you too. তোমার আমার মেলবন্ধন সাত জন্মের এক জন্মের নয়। তখন আমার মনে কালো মেঘ ঘনীভূত হয়ে এলেও তবুও বৃষ্টি নামল না। তখন আমার মনে কালো মেঘ ঘনীভূত হয়ে এলেও বৃষ্টি নামল না। বর্ষার বারিধারায় তখন তো আষাঢ় বা বৈশাখের ছোঁয়া ছিল না।
ছিল অজস্র বৈশাখ জ্যৈষ্ঠের লু, সম্মুখে ছিল আমার কাঁটা তার, যা পেরোলে আমি ছিন্ন ভিন্ন। সামলাতে পারলাম না তখন নিজেকে, বলিষ্ঠ চেহারায় রুক্ষ হবে ভেবে মুখটা ঢাকা দিলাম নিজের অন্তরালে। বলতে পারলাম না সেই দিনের কথা, বোঝাতে গিয়ে চোখে বেরোলো না বারিধারা। কালো রূপীর ছায়ায় ভরা জীবনে আসবে যখন আমাবস্যা, তখন ছিল আকাশে পূর্ণিমার গোল চাঁদ। চাঁদে আছে অনেক কলঙ্ক, কিন্তু আমার তো নেই সেই কলঙ্ক। তবে আজ আমি নিজেকে কিভাবে প্রকাশ করব ভেবে পেরোলো আমার দিন। না, কোনো অভিযোগ নেই, না আছে কোনো অভিমান, শুধু ভালোবাসাটা আজ আছে আড়ালে ঠিক আগের মতো। তবে আমার শেষ চিঠি, রাখতে পারলাম না সেই দিনকার দুঃখ, মূর্ছে যাওয়া যন্ত্রণা, লিখে ফেললাম শেষ চিঠি। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে, অস্তপাড়ির সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হই কেঁদে কেঁদে, যদি ফিরে এসে পাবে না আমায়, যদিও ফিরে এসে পাবে না আমায়, যদিও ফিরে এসে পাবে না আমায়।